ঘুষের সাথে জড়িত উভয় ব্যক্তি জালিম এবং উভয় ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে অপরাধীদের কাতারে সে দাঁড়াবে। বলি নাউজুবিল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন, কিছুদিন পূর্বে আমাদের একজন চাচা, ওই যে নাম সম্ভবত আবেদ আলি, আমার চাচা আবেদ আলি বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছে, ঠিক না ব্যাটি? শুনেছেন? চেহারা তো ফেরেশতার মতন, মুখে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি, বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছে। হুজুর, এখানে আবার হালাল হারামের কি আসলো? কথা আছে না নাই? উনি যে প্রশ্নটা ফাঁস করলো বা কাউকে, এটা তো আমভাবে সবাইকেই দেয় নাই। যদি রাষ্ট্রীয়ভাবে সবার জন্য উন্মুক্তভাবে যে যত স্টুডেন্ট এইখানে অংশগ্রহণ করবে সবার জন্য ফাঁস, তাহলে আর কোনো কথাই ছিল না। তাহলে এই প্রশ্নটা এই বদমাইশ কাদেরকে দিয়েছে? নিঃসন্দেহে যাদের কাছে উপরি কিছু ইনকাম পেয়েছে, আলাদা কিছু ঘুষ পেয়েছে, তাদেরকে প্রশ্নগুলো সে দিয়েছে। কথা বলুন ঠিক না ব্যাঠি? তাহলে এটা হালাল করেছে না হারাম ইনকাম করেছে? এটা হারাম সে উপার্জন করেছে। বললাম যে অনেকে নামাজ পড়বে, মুখে দাড়ি রাখবে, হজ করবে, দান করবে, সদকা করবে, তারপরে যাবে কোথায়? জাহান্নামে। কথাগুলো আজকে একটু মিলিয়ে নেবেন, আর রাগ করছেন না তো? কেন এই কথা বললাম? এই যে আবেদ আলি, এর মুখে দাড়ি আছে, একে দেখে তো শয়তানও ভয় করবে যে আমার দরকার নাই, আমার শয়তান ওই আমারই দায়িত্ব নিয়ে নিয়েছে বাংলাদেশ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শোনান, কোরআনুল কারীমের আয়াত নাম্বারটা বলে দিচ্ছি, 2 নাম্বার সূরা সূরাতুল বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারীকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, আর জেনে বুঝে অন্য মানুষের সম্পদ ধরার জন্য বিচারকদেরকে তোমরা ঘুষ দিও না। নির্দেশটা কার? আল্লাহ সরাসরি বলছেন, তোমরা ঘুষ গ্রহণ করো না, ঘুষ তোমরা দেও না, ঘুষ তোমরা গ্রহণ করো না। তাফসিরে ইবনে কাসিরের বর্ণনায় এসেছে, তাফসিরে ইবনে কাসিরের ব্যাখ্যায় পাওয়া যায় যে ঘুষের সাথে জড়িত উভয় ব্যক্তি জালিম, উভয় ব্যক্তি জালিম অর্থাৎ জুলুমকারী, এবং উভয় ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে অপরাধীদের কাতারে সেই দাঁড়াবে। বলি নাউজুবিল্লাহ। তাহলে এখন চিন্তা করেন, শুধু খাদ্যে ভেজাল দেওয়াই হারাম, চুরি করাই হারাম, আর আপনি সুদ ঘুষ গ্রহণ করবেন অন্যায়ভাবে, আপনি আপনার চাকরির চেয়ারে বসে আছেন, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করছেন, এই চেয়ারটা যদি আপনার অন্যায়ভাবে দখল করা হয়, তাহলে যতদিন আপনি ইনকাম করবেন এই ইনকামটা সম্পূর্ণ হারাম বলে গণ্য হবে। আর হারাম বলে গণ্য হওয়ার কারণে আপনার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না, আর আমল কোনো কবুল না হলে জান্নাতে আপনার ঠিকানা হবে না, আপনার ঠিকানা হবে জাহান্নামে। কথা বলুন ঠিক কিনা?